একটা মানুষ কতটা নিচু মনের হলে এরকম কাজ করতে পারে গল্পটি শুনলেই বুঝতে পারবেন। গল্পটি দিয়েছে একটা আপু। আপু বলছে, আমার নাম জান্নাতুল ফেরদাউস মারিয়াম, আমি মাদ্রাসায় হিফজখানায় পড়ি। বয়স আমার মাত্র তেরো, দশ পারা হিফজ করছি আলহামদুলিল্লাহ। আমি একটা ছেলেকে ভালোবাসতাম, সেও মাদ্রাসায় পড়তো। তার নাম আমির হামজা। সে হাফেজ ছিল অ্যান্ড কাফিয়া জামাত পর্যন্ত পড়তেছিল। তার বয়স ছিল একুশ। তার বাড়ি বটিয়াঘাটা খুলনা, আর আমার বাসা খুলনা বয়রা। তাকে আমি ভীষণ ভালোবাসতাম। তার সঙ্গে আমার মার অনেক ভালো সম্পর্ক ছিল। সে আমাদের বাসার পাশের মসজিদে চাকরি করত। সেই ক্ষেত্রে সে আমাদের বাসায় এসে লজিংয়ে থাকতো, খেতে আসতো, খাবার নিতে আসতো। এমন করতে করতে তাকে আমার অনেক ভালো লাগে। আমি তাকে তিন বছর ধরে ভালোবাসি। তারপর একদিন আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলি, সে আমার অ্যাকাউন্টটি পায়। তারপর সে আমাকে মেসেজ করে। আমাদের খুব ভালোই কথা হইতেছিল। কিছুদিন পর আমি তাকে প্রপোজাল দেই, সেও রাজি হয়ে যায়। তারপর আমাদের সম্পর্ক খুব ভালো যাচ্ছে। এভাবে যেতে যেতে একদিন সে আমার কাছে একটা আবদার করে। আবদারটি হলো সে আমার নগ্ন ছবি চায়। প্রথমে আমি অনেক বারণ করি তাকে, তারপর সে মানতে রাজি না। তারপর আমিও রাজি হয়ে যাই, তাকে ছবি শেয়ার করি। তার কিছুদিন পর সে শারীরিক সম্পর্ক করার জন্যও জোর করে। তারপর শারীরিক সম্পর্ক হয় আমাদের। সে আমাকে যুক্তি দেয়, শারীরিক সম্পর্কটা হয়ে গেলে কেউ থাকে আর নাই থাকুক সে থাকবে। আমি সেটা বিশ্বাস করি। তারপর শুরু হলো আমার জীবনে বিশাল এক ঝড়। তার সঙ্গে একদিন আমার অনেক ঝগড়া হয়। আমি ভেবেছিলাম সে আমাকে ছেড়ে দিবে, তাই আমার আব্বু আম্মুকে পুরো ব্যাপারটা শেয়ার করি এবং আম্মু রাজি হয়। তারপর আম্মু ছেলেকে ডাকে, সেও বলে আমার আম্মুর সামনে সে আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, সব কিছু ঠিকঠাক হয়। সে আমাকে বুঝাতো আমি যেন তাকে কখনো ছেড়ে না যাই, ছেড়ে গেলে সে বাঁচবে না। আর আমিও তাকে পাগলের মতো ভালোবাসতাম। তারপর আমি আমার বোনের কাছে যাই বরিশাল। আমার বোন বরিশাল মেডিকেলে পড়ে। যেদিন যাই সেদিন রাতের বেলা আমার বাবা সেই ছেলের কাছে ফোন দেয় এবং হঠাৎ করে সে আমার বাবাকে হুমকি দিয়ে বলে হুমকি দিয়ে বলে আপনার মেয়ের মান সম্মান গেলে আপনার মেয়ের যাবে আর আপনার যাবে। এমনভাবে সে আমার বাবাকে বলে, থ্রেট দিয়ে কথা বলে। তারপরের দিন আমাদের এলাকায় একটা বিচার বসে। বিচারে আমার নামে বিভিন্ন অপবাদ দেয় ছেলেটি।
আমি নাকি চরিত্রহীন, বেপরোয়া, নানান কথা বলে। তারপর সে বলে আমি নাকি তারে ডাকতাম, তার সঙ্গে জোর করে আমি তার সাথে শারীরিক সম্পর্ক করেছি, এমন নানান অপবাদ দেয়, নানান রকম আজে বাজে কথা বলে। তারপর সেখানে একজন লোক তার ফোন চেক করতে চায়, সে ফোন চেক করতে দিতে রাজি হয় না। তারপরে তারা এক প্রকার জোর জবরদস্তি করে তার হাতের ফোনটি কেড়ে নেয় এবং মোবাইলটি চেক করতে থাকে। তখন যা দেখতে পায় সেটা খুব ভয়ঙ্কর একটা দৃশ্য দেখতে পায়। তার সঙ্গে আমি শারীরিক সম্পর্ক করছি, এসব বিষয়ে আমাদের কথাবার্তা দেখে তারা অনেক রেগে যায়। এতক্ষণ তারা ভেবেছিল যে ছেলেটি যা বলতেছিল সব সত্যি। তারপর তাকে তারা মসজিদ থেকে বের করে দেয়, তার ফোনটি তার কাছে রেখে দেয়। তারপর এমন করে চারটা মাস কেটে যায় আর আজ তার বিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। গল্পটা সব ঠিক ছিল, তবে এই তার বাবা কল দেওয়ার পর তার বাবাকে কেন হুমকি দিল এই জিনিসটাই এইখানে বুঝি নাই বা এখানে কিছু বলে নাই। তাছাড়া সব কিছুই ক্লিয়ার হয়েছি। তবে একজন একটা কিছু আবদার করলেই তাকে দিতে হবে মোটেও ব্যাপারটা এমন না। ভালোবাসা থাকলে ভালোবাসা ব্যতীত অন্য কোনো কিছুর জন্য ভালোবাসা নষ্ট হবে না। যদি হয় সেটা ভালোবাসা কখনো ছিল না, এগুলো বুঝতে হবে। যাই হোক, দোয়া রইল আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক। আর যেহেতু সে হাফেজ এইরকম কাজ করছে, মানে মানুষ মাওলানা হাফেজ মাওলানা হইলেই যে ভালো ব্যাপারটা এমন না, সব কিছুর ভিতরেই ভালো খারাপ আছে। তো এগুলো আমাদের বেছে নিয়ে তারপর আগাতে হবে, মানে চিনতে হবে, বুঝতে হবে, তাই আর কি। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে জানাইন।